হে গাইজ, নিউ একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ ব্লগটা শুরুতেই যে আমি লেখাপড়া শুরু করে দিয়েছি। তো মেন ব্যাপারটা হচ্ছে আমাদের রিসার্চ পেপার অনেকটা লিখতে দিয়েছে, তাই জন্য সকাল সকাল উঠে লিখতে বসে গেছি। তো আমি উঠে করে লিখে তারপর পড়াতে যাব এখন, তো রেডি হয়ে গেছি। তো গাইজ, পড়াতে যাওয়ার আগে আমি দুধটা গরম করে নিলাম, কারণ এটা খেয়ে আমাকে বেরোতে হবে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বাবাদা পড়াশোনা করছে, আর আমি ওর কাছে গিয়ে দেখলাম সত্যি সত্যি পড়াশোনা করছে না এমনি এমনি, তো সত্যি সত্যি পড়াশোনা করছে। আর এদিকে একটু দেখেই হাই করে দিল তোমাদের সবাইকে, তোমরা একটু হাই করে দিও। তো গাইজ, পড়িয়ে এসে দেখি বাবাদা স্নান হয়ে গেছে, আর স্নান করে মুখে যেন কী সব মাখছে। তো আমি ওটা ক্লিপটা নিয়ে নিয়েছি, কারণ তোমাদেরকেও দেখাতে হবে যে মুখে কি মাখলে প্রচুর গ্রো করা যায়,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে, গ্রো দেখায়। তো তোমরা দেখছো বাবাদার এখানে ভঙ্গিখানা। তো গাইজ, আমিও খেয়ে করে চলে এসেছি ইউনিভার্সিটি। তোমরা দেখতে পাচ্ছ আমি ইউনিভার্সিটিতে বসে আছি, আর সামনে স্যার ক্লাস নিচ্ছেন, তবুও আমি ব্লগ করতে শুরু করে দিয়েছি। তোমরা যদি আমার ইউনিভার্সিটি দেখতে চাও পুরো ব্লগ, তাহলে নিচে কমেন্ট করে দিও, ওকে? তো গাইজ, রাত্রেবেলা তোমরা দেখতে পাচ্ছ আমরা কী কী অর্ডার দিয়েছি। আমরা মাংসটা নিজে করে নিয়েছি, আর আমরা অর্ডার দিয়েছিলাম রুমালি রুটি, তার সঙ্গে পরোটা। তো দেখতে পাচ্ছ তোমরা আইটেমগুলো। তো এগুলাই আজকে আমাদের রাত্রের খাবার। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি আজকে তোমাদেরকে বেশিক্ষণ দিতে পারিনি ব্লগটা, তো তোমরা এই পর্যন্ত দেখো অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, কালকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার ব্লগও আসছে খুব শীঘ্রই। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে আমি ব্লগটা ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। Okay, thank you.